প্রধান বক্তা আব্দুর রউফ মাস্টার, রংপুর থেকে আগত, মিঠাপুকুর ফকিরের হাট।
একজন ব্যক্তি কি করছে, রাস্তার বাংলাত বসি পারে কান্দছে, খুব কান্দছে।
মেলা লেখি দিম সুন্দর করে ডিজাইন করি, কালার করি, নাম দিয়ে কোকা শর্ট করি করে খালি।
এখন কান্দাকাটি করছে, এখন দুজন পুলিশ না গ্রেপ্তার করা হলো।
হ্যাঁ, আর
এখন এক যুবক না বারে কছে, ও ভাই পুলিশ, এই লোকটা তো দোষ নাই, কান্না করতেছে, তাই এর অপরাধ কি,
কান্দা করছে তো।
এই
হ্যাঁ, অপরাধ কি?
এ কি জন্য গ্রেপ্তার করা হলো? এই চুপ, এ কি জন্য গ্রেপ্তার করা হলো?
এই
তাই কছে, তামান পৃথিবীর মানুষ বিপদে আছে, চাপানলের মতন দাউ দাউ করে জ্বলতেছে, আর এই বেটা কান্দছে, তার জন্য ইয়ে গ্রেপ্তার করা হলো। ওখান থেকে আর একটা চলে গেল, যা দেখেতে আর একজন খালি হাসছে, তো ইয়ে জাতের হাসি নয়, খুব হাসছে। এখন তাক যায় ওই পুলিশ দুজন গ্রেপ্তার করা হলো। বলে এই বেটা, তোর কি হয়েছে, হাসিস কেন, কি হয়েছে বল? না জানি যে ওই লোকটা কান্দিতেছে, ওই বিপদে ফেলাইছে, ওই কাঁদিছে, সেটা নয়। এখন ওই যুবক যায় কষে, এ ভাই পুলিশ, কেন ইয়ে গ্রেপ্তার করা হলো, এই তো হাসছে, এর অপরাধ কি, কেন গ্রেপ্তার করলু?
ঠিক।
তো কষে, তামান পৃথিবীর মানুষ দাউ দাউ করি চাপানলের মতন জ্বলতেছে, মানুষ বিপদে আছে, আর এ বেটা হাসতেছে, হ্যাঁ, না জানি এই বিপদে ফেলেছি, তার ওই কান্দিছে,
ঠিক।
হ্যাঁ, তার জন্য গ্রেপ্তার করা হলো।
লাইর মা সাবরিয়া ভাত খসে তরকারি যেত।
ওখান থেকে চলে গেল আর একজনকার কাছে, যা দেখে আর একজন চুপ করে বসিয়েছে। এখন তাক যা গ্রেপ্তার করা হলো ওই পুলিশ দুজন, তা গ্রেপ্তার করা হলো। তখন কত, এই তুই কেন এখানে বসি, কথা কয় না। এখন গ্রেপ্তার করছে পুলিশে দুইজন যায়। এখন যুবক বারে কষে, ও পুলিশ ভাই, এ লোকটা তো হাসেও নাই কান্দেও নাই, এই চুপ করে বসে আছে, ইয়া কেন গ্রেপ্তার করা হইল? তখন কষে, এই তো হচ্ছে এক নম্বর আসামি, এই চুপ করে বসে আছে, মনে মনে ষড়যন্ত্র করতেছে, এই কাকে বিপদে ফেলাইবে, কারে বাড়ি চুরি করবে, কাকে ধরি মারবে, এই ষড়যন্ত্র করতেছে, এই হচ্ছে এক নম্বর আসামি, এইটাই এর অপরাধ, এই জন্য ওকে গ্রেপ্তার করা হলো,
ঠিক।
এইটাই অপরাধ।
ঠিক।
হয়েছে হয়েছে, সেভ করো।